আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আপনাদের প্রিয় গঙ্গা দেখাবো, যেটা হলো আপনারা অনেক ফ্যান এই গঙ্গার, ঠিক আছে? আমি জাস্ট একটা কালার খুলে দেখাই আপনাদেরকে। আপনারা জানেন যে এই গঙ্গাটা কিন্তু অনেক চাহিদা, অনেক। হ্যাঁ, প্রত্যেকটার সাথে ওয়ান বাই ওয়ান ক্যাটালগ থাকছে। যে ক্যাটালগটা দেখেন, এখানে ক্যাটালগটা দেখালাম, ক্যাটালগ থাকবে। এবং এটা কিন্তু অরিজিনাল গঙ্গা, ঠিক আছে? ওয়াশ কেয়ার, হ্যাঁ, ড্রাই ক্লিন অনলি। হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল গঙ্গাটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। গঙ্গা কিন্তু এখন গঙ্গার নাম দিয়ে মানুষ নানান কিছু সেল করে। দেখেন, এটা হচ্ছে বডিটা, দেখেন হাতায়ও কাজ আছে, হ্যাঁ হাতায়ও কাজ আছে। এটা বডিটা দেখেন, প্যানেলে কাজ আছে, খুব সুন্দর করে নিখুঁত টাইপের একটা কাজ, ঠিক আছে? একদম হাতা উল্টে দেখেন, ওইখানে হাতায়ও কাজ আছে। এটা হচ্ছে আপনার প্যান্ট, হ্যাঁ হাতাটাও কাজ, দেখছেন হাতাটাও কিন্তু কাজ আছে। এবং এটার মধ্যে কিন্তু পিওর জর্জেটের ওড়না থাকবে। আপনারা এটা অনেক চাইছিলেন যে ভাইয়া পিওর জর্জেটের ওড়না ডিজিটাল প্রিন্টের মধ্যে নিয়ে আসবেন। এই গঙ্গাটা কিন্তু আমরা এবার নিয়ে আসছি। দেখেন পিওর জর্জেটের ওড়নাটা থাকবে, দেখেন খুবই খুবই কালারফুল হবে, খুবই সুন্দর হবে। এটা অনেকেই চায়, ঠিক আছে, অনেকের এটা পছন্দ, হ্যাঁ অনেকে চায়। এই একটা কালার, আমি আরও কয়েকটা কালার খুলে দেখাবো, তারপর আমি এটা খুলে দেখাবো। গঙ্গার হচ্ছে আমি এটা খুলে দেখাবো যে এটাও বেশ সুন্দর একটা কালার কম্বিনেশন, একদম এটারও ক্যাটালগ আছে, দেখেন খুব সুন্দর হবে এটাও। মানে প্রতিটা কালারই আমাদের কাছে ভালো লাগবে আপনাদের কাছে। প্রত্যেকটা গঙ্গাই হচ্ছে এক্সক্লুসিভ, আগের থেকে অনেক কোয়ালিটি ভালো করছি, হ্যাঁ প্লাস হচ্ছে যেহেতু ভালো করছি প্রাইসটা একটু বাড়াই দিয়ে আমাদেরকে, যেরকম কন্টিনিউ কোয়ালিটি ভালো করতে পারি আমরা, ঠিক আছে? দেখেন কি সুন্দর করে ফিনিশিংটা করছি, আপনি খেয়াল করেন নিখুঁত করে কাজটা করে দিচ্ছি। পুরো জিনিসটা আপনি দেখেন, আপনার একদম পিওর, হ্যাঁ একদম পিওর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে কটনের মধ্যে, সেলোয়ারটা থাকবে কটনের মধ্যে এবং ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে পিওর জর্জেট, হ্যাঁ ওড়নাটা থাকবে পিওর জর্জেট। দেখেন কি যে সুন্দর, দেখেন দেখছেন কতটা সুন্দর, আলহামদুলিল্লাহ একদম বেস্ট কোয়ালিটি, এটার মধ্যে বেস্ট কোয়ালিটি, ঠিক আছে? তারপর আমি আরও একটা কালার দেখাবো, যেটা হচ্ছে কালোটা। আপনারা এটারও পুরো ফ্যান, হ্যাঁ এটা আমরা অনেক নিচ্ছেন, অনেক চাচ্ছেন এখনও, এটা আপনারা ভালোই সেল করতে পারতেছেন। দেখেন এই হচ্ছে আপনার ক্যাটালগটা। তারপর আমি এটারও সব কিছু দেখাই দিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর, হ্যাঁ এটা কিন্তু প্যান্টের কাপড়টা অ্যাডজাস্ট করা একসাথে, ঠিক আছে? এটাও সুন্দর, এটা ব্ল্যাকটা অনেকে পছন্দ করেন, খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটার সাথে প্যান্টের কাপড় একসাথে করা আছে, এই যে দেখেন বিশাল বড় কাপড় এটারও, হ্যাঁ এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এখানে দেখেন মানে অসাম একটা কালার, হ্যাঁ দেখেন সুন্দর করে ফিনিশিংটা দেখেন কি সুন্দর ফিনিশিং, ঠিক আছে? এটা কিন্তু আবার ওড়নাটা থাকবে সুতির মধ্যে, হ্যাঁ এটা কিন্তু আবার ওড়নাটা সুতির মধ্যে, আগেরগুলো কিন্তু জর্জেটের মধ্যে, ঠিক আছে? দেখেন দেখছেন এটা কিন্তু সুতির মধ্যে আবার কি সুন্দর একটা ওড়না। সো আমি আরও কিছু কালার দেখাবো, তার আগে বলবো যদি স্টক না থাকে তখন ভয় লাগতেছে দেখাবো কিনা, হ্যাঁ যদি স্টক শেষ হয়ে যায়। সো আপাতত এগুলোই দেখালাম। তারপরও আপনাদেরকে বলবো যে আমাদের গঙ্গাগুলো খুব সুপার কোয়ালিটি, হ্যাঁ সুপার সুপার কোয়ালিটি। এখান থেকে আমি একটা কালার তারপরও খুলে দেখাই, যেহেতু আপনারা আমাদেরকে কন্টিনিউ অর্ডার করেন।
এই জন্য এখান থেকেও একটা খুলে দেখে আপনাদের। হ্যাঁ, সুন্দর, মানে গঙ্গা আমাদের এর আগেও আমরা সেল করছি, গঙ্গা আমাদের ভালো চলে, খুব ভালো চলে। দেখেন, দেখছেন প্রত্যেকটা কালার কম্বিনেশন সব কিছু সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সেলোয়ারটা, এই যে, আর এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা পিওর জর্জেটের মধ্যে থাকবে এটা। মানে এখানে আরও আছে, আপনারা যদি একটু কষ্ট করে আমাদের ভিডিও কল দেন, সেখান থেকে আপনি দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। ভালো হবে, গঙ্গাগুলো নিলে জিতবেন আপনারা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গঙ্গা নিতেই থাকবেন।